দীর্ঘ ৩০ বছর ধরে নেই বিদ্যুৎ, অন্ধকারই দিন গুজরান করতেন বৃদ্ধ মাকে নিয়ে। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত পরানপুর এলাকার বাসিন্দা মানিক চাঁদ দে। জায়গা নিয়ে শরিকি ঝামেলার কারণে তিনি এতদিন বিদ্যুৎ সংযোগ নিতে পারেননি। অবশেষে দ্বারস্থ হন কোর্টের। এরপরই কোর্টের নির্দেশে বাড়িতে বিদ্যুৎ সংযোগ লাগানোর রায় পেয়েই নাদনঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ও ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আজ শুক্রবার তার বাড়িতে এলো বিদ্যুৎ সংযোগ। দীর্ঘদিনের অন্ধকার জীবন কাটিয়ে এবার আলোতে ফিরতে পারবেন তারা। উল্লেখ্য, ২০১৭ সালের কোর্টের মামলা করার পরই আজ রায় পেয়ে তার বাড়িতে বসল বিদ্যুৎ সংযোগ। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
ছিল না, আর কি করেছিলেন আপনি তার জন্য?
ইলেকট্রিক প্রায় ৯৪-৯৫ সাল থেকে ইলেকট্রিক নেই আমার বাড়িতে, দীর্ঘদিন ধরে ভুগছি। শেষে কোর্টে গিয়ে মামলা করি, কোর্ট থেকে প্রশাসনের তৎপরতায় আজকে আমাদের লাইন দিতে এসছে।
মানে এতদিন লাইন নিতে পারেননি কেন বাড়িতে?
নিতে পারিনি, আর যারা শরিক ছিল তারা নিতে দেয়নি।
মানে কি জন্য সমস্যা ছিল নেওয়ার?
জায়গা নিয়ে,
মানে কি জায়গা নিয়ে কি সমস্যা?
জায়গা মানে ওদের বাড়িটার কোনো ভাগই হয়নি, ভাগ হয়নি। ওরা জোর করে আমাদের যাতায়াতের রাস্তাটা বন্ধ করে দেয়। যেহেতু বাবা নেই, মা একা বিধবা মহিলা, সেই জন্য ওরা সেই জোরটা কাজে লাগিয়ে গায়ের জোর দেখিয়ে রাস্তাটা আমাদের বন্ধ করে দেয়।
তা আজকে ওই প্রশাসনের তৎপরতায় কোর্টের অর্ডারে পাচ্ছেন ফিরে?
হ্যাঁ, কোর্টের অর্ডারে আজকে পাচ্ছি।
কি নাম আপনার?
মানিক চাঁদ দে।
খাবার দাবার আছে, দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে। হুম।
আপনার এটা হচ্ছে, এইটা করুন না, ম্যাজিস্ট্রেটকে বলুন না, বুঝেছ?
বুঝেছ? এই কারেন্টের ব্যাপারে কত সালে করেছিল কারেন্টের ব্যাপারে?
মাসুম অটোমোবাইল নিয়ে এলো এক দুর্দান্ত অফার। নতুন মোটরসাইকেল কিনবেন ভাবছেন? দেরি কেন? আজই আসুন মাসুম অটোমোবাইলে। এখানে গাড়ি কিনুন আর জিতে নিন আকর্ষণীয় উপহার, যেমন AC, washing machine, fridge, Aquaguard, LED TV, smartphone, geyser, mixer grinder, home theatre, induction oven, pressure cooker, ইস্ত্রি, ceiling fan, lunch box, dinner set, electric kettle. যোগাযোগের নম্বর 6297902634, এছাড়াও 8371070586। ঠিকানা শানঘোষপাড়া, জামালপুর, পূর্ব বর্ধমান।
ন্যূনতম ডাউন পেমেন্ট করে আজই ঘরে নিয়ে যান সালুজা বাজাজ থেকে আপনার পছন্দের বাজাজ মোটরসাইকেল। গাড়ির সঙ্গে ফ্রিতে নিয়ে যান নতুন হেলমেট। কোম্পানির দেওয়া তিনটে ফ্রি সার্ভিস ছাড়াও আরও তিনটে ফ্রি সার্ভিস পাবেন অতিরিক্ত 2 বছরের মধ্যে। তাহলে দেরি কেন? আজই আসুন সালুজা অটোমোবাইলসে। যোগাযোগ 9547720707, এছাড়াও 6295736188। ঠিকানা সালুজা অটোমোবাইলস, কালনা STKK road, Kalna হাসপাতালের সন্নিকট, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের অপোজিটে।